কি পরিমাণ যে দূর্নীতি হয়েছে আমাদের দেশে, এটা এখন আপনারা বুঝছেন? মানে শেখ হাসিনার আমলে, আমাদের এক্স প্রধানমন্ত্রীর আমলে যে কি দুর্নীতিটা শুরু হয়েছিল আমাদের দেশে, আপনারা এখন বুঝতে পারছেন? দেখেন, কালকে একটা নিউজে দেখলাম মেট্রো রেলের স্টেশন ঠিক করতে তিনশো পঞ্চাশ কোটি টাকা লাগবে, সেখানে টাকা খরচ হয়েছে একশো আটত্রিশ কোটি টাকারও কম। তাইলে বুঝেন যে বাকি টাকাগুলো কোথায় যাইতো, বাকি টাকাগুলো কোথায় যাইতো এখন বুঝেন। বাংলাদেশটায় যে কি পরিমাণ দূর্নীতি, কি পরিমাণ দূর্নীতি হয়েছে এটা এখন বুঝতে পারছেন? শেখ হাসিনার যদি পদত্যাগ না হইতো তাইলে এখনও কি বুঝতে পারতেন? হ্যাঁ, আমরা সবাই জানি যে বাংলাদেশে দূর্নীতি হইতো, কিন্তু এত পরিমাণ যে দূর্নীতি হইতো এটা আপনি জানতেন? এই যে কিছুদিন আগে দেখলেন যখন আন্দোলন চলতেছিল, যখন মেট্রো রেলের উপরে হামলা হইলো, তারপর প্রধানমন্ত্রী, আমাদের এক্স প্রধানমন্ত্রী সেখানে ভিজিট করলো, তারপর বললো কি যে একশো কোটি টাকা লাগবে এটা ঠিক করতে, এটা চলাচল করতে, আর এক বছর সময় লাগবে, কিন্তু সেখানে টাকা লাগছে এক কোটি টাকারও কম। তাইলে বাকি টাকাগুলো তারা কি করতো বুঝেন? বাকি টাকাগুলো তাইলে তারা কি করতো? এক কোটি টাকারও কম খরচ হয়েছে, যেখানে বলা হয়েছে একশো কোটি টাকা লাগতো। তাইলে আপনি বুঝেন এবার বাংলাদেশে কি পরিমাণ দুর্নীতিটা হইতো। বাংলাদেশ দুর্নীতিতে যে আগাইয়া, এটা তো আপনি আমি সবাই জানতাম, কিন্তু আপনি কি জানতেন যে এত পরিমাণ বাংলাদেশে দূর্নীতি হইবে, এত পরিমাণ বাংলাদেশে দূর্নীতি হইতো? দেখেন, আপনি যদি শেখ হাসিনার খারাপ কাজগুলো দেখেও আপনি বলেন যে শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই ভালো ছিল, তাতে আপনি আওয়ামী লীগের যদি দলের লোক হয়ে এটা বলেন, তাইলে আপনার মাথায় ব্রেন বলতে কিছু নাই। আসলে আপনি মানুষের কাতারে পড়েন না। আমি পুরো আওয়ামী লীগ দলটাকে খারাপ বলতেছি না, কারণ এর আগে যারা ছিল প্রধানমন্ত্রী তারা হয়তো খারাপ ছিল না, বা এর পর যারা আসবে হয়তো সেটা তিরিশ বছর হোক একশো বছর হোক, এরপর যারা প্রধানমন্ত্রী আসবে তারাও খারাপ থাকবে না। কিন্তু তারপর আপনি যদি শেখ হাসিনাকে বলেন ভালো, শেখ হাসিনা ভালো করছে দেশের জন্য, এইটা যদি বলেন তাহলে আপনার আপনি মানুষ না। আওয়ামী লীগ পাঁচ বছর পর আসুক সেটা কোনো কথা না, সেটা হোক শেখ হাসিনা ছাড়া অন্য কেউ আসুক, কিন্তু শেখ হাসিনা না। শেখ হাসিনা যদি দেশটাকে আর পাঁচটা বছর চালাইতে পারতো তাইলে দেশটাকে শেষ করে দিত, এমনকি দেশটাকে ভারতের কাছে বিক্রি পর্যন্ত করে দিতে পারতো, যেটা আমার মনে হয়। আপনি শেখ হাসিনার এত খারাপ কিছু জানা সত্ত্বেও এই দেশে পদত্যাগ করছে, পদত্যাগ করার পর যে তার আসল রূপটা এটা তো সবাই জানে, এটা তো আসল রূপটা তো বের হয়ে আসছে। তো এরপরও যদি আপনি শেখ হাসিনার সাপোর্ট করেন, এরপরও যদি আপনি বলেন যে আওয়ামী লীগের জন্য শেখ হাসিনা ঠিক আছে, আমাদের দেশের জন্য শেখ হাসিনা ঠিক আছে, তাইলে আপনি আপনি কোনো মানুষ না ভাই। আপনার মাথায় ব্রেন বলতে কিছু নেই। কারণ যে দেশটাকে শেষ করে দিতে চাইছিল, যে দেশটাকে দুর্নীতির সর্বোচ্চ স্তরে নিয়ে যাইতে চাইছিল, যে গেছিলই অলরেডি, সে দেশের জন্য কখনো ভালো হইতে পারে না, সে একটা দলের জন্য কখনো ভালো হইতে পারে না। সেইটা আপনি বুঝেন আর না বুঝেন, আপনারা যারা এখনো বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো ছিল, আপনি একটু মাথা খাটাইবেন, নিজে নিজে চিন্তা করবেন যে দেশে এত দূর্নীতি হয়েছে, যে এত দূর্নীতি করছে সে কিভাবে ভালো হয়, যে দুর্নীতির দেশটাকে দুর্নীতির একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে সে দেশের জন্য কিভাবে ভালো হয়, সে একটা দলের জন্য কিভাবে ভালো হয়, এইটা আপনি নিজে নিজে চিন্তা করেন। আপনি নিজে নিজে চিন্তা কইরা তারপর বলেন যে আসলে শেখ হাসিনা কি ভালো ছিল দেশের জন্য না খারাপ ছিল। আমি আওয়ামী লীগকে খারাপ বলতেছি না, আওয়ামী লীগের আগে যারা ছিল তারা খারাপ ছিল না, বা তিরিশ বছর পঞ্চাশ বছর একশো বছর পর যারা আসবে তারা খারাপ নাও থাকতে পারে। খারাপ ছিল দলের একজন মানুষ, দলের প্রধানমন্ত্রী খারাপ ছিল, দেশটার প্রধানমন্ত্রী খারাপ ছিল, এই জন্য দেশটা খারাপ না, দলের নেতা খারাপ ছিল এই জন্য দলটা খারাপ না, এইটা বুঝতে হবে।